নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পর আবার এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। যখনই বেশ কিছুদিন পর পর আসি তখন ভাবি প্রত্যেকবার যে এবার থেকে রোজ একটু একটু করে গল্প করব, কিন্তু সময়, ব্যস্ততা, নানা কারণে জানো তো হয়ে ওঠে না। কিন্তু যখন কিছু সুন্দর মুহূর্তের সন্ধান পাই তখন মনে হয় না, এইবার একটু সময় বার করে তোমাদের সাথে এই সুন্দর মুহূর্তগুলো একটু শেয়ার করি। আর এগুলো স্মৃতির পাতাতেও থেকে যাবে, পরবর্তী সময় এগুলো দেখতেও পাবো, আর তোমাদের সাথে আনন্দটা ভাগ করেও নেওয়া যাবে। আর আনন্দ ভাগ করে নিলে তবে তো সেই আনন্দের পরিমাণটা আরও বেড়ে যায় না। আসলে প্রিন্সি এবং আমার দুজনের স্কুলেই শুরু হয়েছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পূর্ব প্রস্তুতি। বেশ কদিন থেকেই চলছে তার ট্রায়াল। তো গতকাল আর আজ ছিল হিট, আর যেটা ফাইনাল সেটা প্রত্যেক বছর 23শে জানুয়ারি হয়, কিন্তু বন্ধুরা এই বছর তো 23শে জানুয়ারি সরস্বতী পুজো পড়ে গেছে, তো সেই কারণের জন্য দিনটা একটু পরিবর্তিত হয়েছে, হবে 31শে জানুয়ারি ফাইনালটা। আর গতকাল আর আজ মিলিয়ে হয়ে গেল তার হিট, কারণ এরপর তো সরস্বতী পুজোর প্রস্তুতি চলবে, তখন তার সময় পাওয়া যাবে না। সেই বিশেষ কিছু সুন্দর মুহূর্তগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এলাম। দেখো মাঠটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। সারা বছর তো মাঠটা ধুলো বালি ময়লায় ভরে থাকে, তখন কিন্তু না মাঠটার এই সৌন্দর্যতাটা এত সুন্দরভাবে প্রকাশ পায় না। কিন্তু প্রত্যেক বছর এই ক্রীড়া প্রতিযোগিতার সময় যখন মাঠের মধ্যে এই চুন দিয়ে দাগগুলো টানা হয়, মনে হয় যেন মাঠটা কত বড় বড়, দেখতে কি ভালো লাগছে। আর এই দেখো বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে? ডিম, সাদা সাদা ছোট্ট ছোট্ট সুন্দর। না না, এগুলো আসলে বল। তো এই বল মেরে মেরে বোতলগুলোকে ফেলতে হবে, ফাঁকা বোতল বসানো আছে, যে আগে ফেলে আগে দৌড়ে যেতে পারবে সেই হবে ফার্স্ট সেকেন্ড থার্ড। তো বলগুলো দেখে বেশ ডিমের মতন লাগছিল, তাই না? তো যাই হোক, কিছু কিছু ইভেন্ট তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, আর ফাইনালের দিন চেষ্টা করব বাকি ইভেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করতে। প্রত্যেকটা ক্লাসেরই একটা কমন ইভেন্ট আছে, সেটা হচ্ছে রান, আর বাকি সব ক্লাসেরই একটা আলাদা আলাদা করে ইভেন্ট রয়েছে। তো তার মধ্যে থেকেই কিছু কিছু আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। আর ছোট ছোট বাচ্চাদেরকে দেখতে এত ভালো লাগে এই সময়। আর এরপর হচ্ছে দেখো আরেকটা ইভেন্ট ইন আউট, তো তারই প্রস্তুতি চলছে এখানে। ইন আউটটা না বেশ মজার, বাচ্চাগুলো একটু ভুল করে ফেলে, পা এদিক ওদিক করে ফেলে আর আউট হয়ে যায়, কিন্তু কষ্টও লাগে, ওদেরও ভীষণ আফসোস হয়, কিন্তু কী করা যাবে, খেলা তো, খেলায় তো হার জিত রয়েছেই। তো যাই হোক, তো আজকে মোটামুটি তোমাদের সাথে এই বিশেষ কিছু খেলার মুহূর্তগুলো শেয়ার করলাম। আর এরপর যখন হিট শেষ হয়ে গেল তখন আমাদের হাতে বেশ কিছুটা সময় বেঁচেছিল। এবার যেহেতু 23 তারিখ সরস্বতী পুজো, 23শে জানুয়ারি দুটোই একসাথে, তাই ভাবা হলো যে 23শে জানুয়ারির জন্য যে পতাকাগুলো লাগাতে হবে দড়িতে, সেগুলো আমরা আগেই লাগিয়ে রাখি, তাহলে কিছুটা কাজ এগিয়েও যাবে। তো সেই কারণের জন্য এখন দেখো তারই প্রস্তুতি পর্ব চলছে। তারপর ওখানে পতাকা লাগানো হলো, আর এইখানে স্কুলের আলমারি থেকে সরস্বতী পুজোর সরঞ্জাম সব কিছু বার করে রাখা হচ্ছে। তো যাই হোক, আজ এতটাই, টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা।